আমাদের দুর্গাপুজোর কাজ শুরু হলো। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও শিল্পীরা যেভাবে দেখাও সব দিকে কীভাবে দুর্দশার মধ্যে দিয়ে কাজ করছে, ঠিক আছে, তারপরেও মোটামুটি কাজ শুরু হয়েছে। গতবারেই আমাদের ধরেন গতবারের যে পুজোটা হয়নি সেটাই রেডি করার পালা। এই ঠাকুরের যে মডিফাইয়ের যে কাজগুলো আছে সেগুলো রেডি করতে হচ্ছে। আমাদের এই বড় দুর্গা আর্ট ভিলেজের যে শিল্পীরা আছে সবাই করছে এখানে, সব শিল্পীরাই এদিকে ব্যস্ততার মধ্যে দিয়ে কাজ করছে এই প্রতিকূলতার পরিস্থিতি। তাতে এই বছরে এত বড় একটা বিগ বাজেটের পুজো, গতবার যেটা হয়নি, গতবারই আমাদের একটা এর পেছনে প্রায় 70 লাখের ওপর খরচা ছিল, কিন্তু এইবার আরও বাড়বে, সেটা কতটা যাবে সেটা আমাদের এখন বলা কঠিন। হ্যাঁ, তবে এই মুহূর্তে আমাদের গতবারের পুজোটাই এখানে রেডি করার একটা প্ল্যান রয়েছে। এই আশেপাশের সমস্ত প্রায় 20টা গ্রামের একটা উদ্যম জায়গায় গিয়ে আজকে এই পুজোটা সম্পন্ন হচ্ছে। আমাদের একটু আগেই ক্লাব প্রেসিডেন্ট ছিলেন এখানে, আমাদের তৃণমূলের গ্রাম মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার। এছাড়াও আমরা প্রশাসনের সহযোগিতায় সরকারকে সাথে নিয়ে এই বছর আমাদেরই দলের সবাইকে নিয়ে এখানে লোকাল যারা আছে তাদেরকে নিয়ে এই পুজো সম্পন্ন হচ্ছে। হুম।